এরা ভাগ করেছে এই করেছে ওই করেছে বঙ্গবন্ধু সহ চারশো নেতা যারা মুক্তিযুদ্ধ করতে হয়েছে এক জীবন লোকটা

শুরু হওয়া পর্যন্ত তার পিছনে বছরের ইতিহাস আছে সেটাকে অস্বীকার করে আজকে বঙ্গবন্ধুকে অস্বীকার করে আজকে বঙ্গবন্ধু কে অস্বীকার করে মার্চ ডিসেম্বর সব কিছুতে এরা অপমান করেছে ইনক্লুডিং একুশে ফেব্রুয়ারি এরা এনে পাকিস্তান থেকে কাওয়ালির আসর বসিয়েছে এরা বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর ভেঙে দিয়েছে এরা বত্রিশ নম্বরে প্রথমে আগুন দিয়েছে তারপরে বুলডোজার দিয়ে ভেঙেছে বঙ্গবন্ধুর ভাস্কর্যের মাথায় উঠে প্রস্রাব করেছে সব ইতর নরধম পশু পশুর চেয়ে অধম এগুলো সিম্বলিক বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা মানে বাংলাদেশের স্বাধীনতার উপরে প্রস্রাব করা বত্রিশ নম্বর পুড়িয়ে দেওয়া মানে বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর পুড়িয়ে দেওয়া বঙ্গবন্ধুর ভাস্কর্যের গলায় দড়ি লাগিয়ে একুশে ফেব্রুয়ারি শহীদ মিনার থেকে এই অসভ্যতা পক্ষে কথা বলতে এসছেন লজ্জিত হওয়া উচিত পুরো জাতির পুরো জাতির লজ্জিত হওয়া উচিত আজকে জামাত ইসলাম মুক্তিযুদ্ধকে ন্যারেশন করছে কোনটা মুক্তিযুদ্ধ কোনটা নয় তারা কখনো ক্ষমা চেয়েছে আল বদর রাজা ক্ষমা চেয়েছে আজকে আমি আপনি নৌকার মাঝে কি মুক্তিযোদ্ধা বানাচ্ছেন মুক্তিযুদ্ধের সাপোর্টে পূর্ব বাংলাদেশ ছিল গুটি কয় রাজা কারা ছাড়া আমরা পথে পথে দরিদ্র মানুষ আমাদের রান্না করে খাইয়েছে দিনের পর দিন উপাস থেকেছি আমরা আমার লাশ পচে যেতে দেখেছি ধান ক্ষেতের মাঝখানে শিশুর লাশ বৃদ্ধের লাশ শহীদের হিসাব করেন এখন এখন কন্ট্রোভার্সি আনেছে আমার যে না তিরিশ লক্ষ হয়নি বোধ হয় তিন লক্ষ হয়েছে আপনি বিবেকের কথা বলেন আপনি একজন শিক্ষক আপনি বিবেকের কথা বলেন মিথ্যা বলবেন না

সবাই থাকেন কথা আমরা কথা বলবো তিনি যেটা বলেছেন অত্যন্ত ক্ষোভের কারণ কারণ প্রফেসর সাহেব শেষের দিকে বলছিলেন যেটা সেটা আপত্তির মতো কথা হয়েছে সেটা বলা ঠিক হয়নি যে তারা তারা ওই চারশো জন চারশো জন ওরা মুক্তিযোদ্ধা না তো তারা কি তাহলে তারাই শেখ মুজিবুর রহমান সাহেবরা মুক্তি শেখ মুজিব তো মুক্তিযুদ্ধের অর্গানাইজার শেখ মুজিব স্বাধীনতার অর্গানাইজার জন্মদাতা বাবাকে অস্বীকার করে যারোজ বাবা অস্বীকার যারা করে তারা যারোজ বাংলাদেশের গর্ভে জন্মানো কৃমিকিট ক্রিমি এরা এরা মানুষ না এই ঘৃণার ঘৃণার সঙ্গে এদের নাম উচ্চারিত হবে